হইল না। নির্বাচনের সময় এই আওয়াজ হয় নাকি? আরো জোরে লিল্লাহি তাকবীর, আরো চিল্লা লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো শুধু ঘরে ঘরেই জ্বালাইবে। সেই তালিবুল ইলম হতে পারবো। তো তালিবুল ইলম হওয়ার জন্য যেহেতু বয়সের সীমা, সময় সীমা নাই, এবং এখন আমরা বসেছি কোরআনের কথাগুলো শুনতে, আমরা কি এই মুহূর্তে ছাত্র হওয়ার নিয়তে বসতে পারি না ইনশাআল্লাহ? লাভ কি? এক নম্বর লাভ হচ্ছে ফেরেশতারা আমাদের পায়ের নিচে তাদের নূরের পাখা বিছায়া দিবে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। শুধু এতটুকু নয়, ওয়ায়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, ওই ব্যক্তির জন্য আসমান এবং জমিনে যা কিছু আছে সব তার জন্য দোয়া করতেছে। হাদিসের মধ্যে এসেছে হাত্তাল হিতানি ফিল মা, সমুদ্রের গভীর তলদেশে কোন একটা মাছ যদি বসবাস করে, ওই মাছটাও এই মুহূর্তে আপনার আমার জন্য দোয়া করতেছে। শুধু কাজ করলাম কি, ওয়াজ শুনতে ঠিকই বসেছি, শেষে তবারকও ঠিকই পাবো, কিন্তু মাঝখানে নিয়ত করেছি যে আমি কোরআনের কথাগুলো শুনে ছাত্র হয়ে গেলাম। এ ছাত্র হওয়ার নিয়তের মাধ্যমে আল্লাহ তাআলা আমার মর্যাদা এত বাড়ায়া দিলেন, আসমানের উপর থেকে জমিনের নিচ পর্যন্ত যা কিছু আছে সব আমার জন্য, আমি অন্যায় করেছি সেই জন্য তারা ক্ষমা চাইতেছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। যেমন এই পৃথিবীর ভিতরে সবচেয়ে বড় বড় যে সাগরগুলো আছে এগুলোকে বলা হয় মহাসাগর। কি সাগর? এরকম এমনি সাগর আছে ছিষট্টিটা। কয়টা? মহাসাগর হলো সাতটা। কয়টা? তাহলে সাতটা মহাসাগর, ছিষট্টিটা সাগর। পার্শ্বের দিক থেকে এবং গভীরতার দিক থেকে সবচেয়ে বড় মহাসাগরের নাম হলো প্রশান্ত মহাসাগর। কত? কি মহাসাগর? সবাই বলবেন কি মহাসাগর? প্রশান্ত মহাসাগর। কেমন বড় যে আমার, আমরা যেই বিমানে করে ঢাকা থেকে জেদ্দায় যাই, ওই বিমানে করে যদি প্রশান্ত মহাসাগরে যেতে পার হতে হয়, আপনার ঢাকা থেকে জেদ্দা পর্যন্ত যেতে সময় লাগে ছয় ঘন্টা থেকে সাড়ে ছয় ঘন্টা। আর ওখান থেকে প্রশান্ত মহাসাগরের এপার থেকে ওপার পর্যন্ত যেতে লাগবে প্রায় তেরো থেকে চোদ্দ ঘন্টা। তাহলে চিন্তা করেন কত বড়, সব শুধু পানি আর পানি। গভীরতার দিক থেকে প্রশান্ত মহাসাগর কেমন গভীর? হিমালয় পর্বত পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত, এটাকে যদি আপনি প্রশান্ত মহাসাগরের মধ্যে ছেড়ে দেন, ওটা তো তলিয়ে যাবেই যাবে, পানির লেভেল পজিশনে আসতে আরো বাকি থাকবে প্রায় সাত হাজার ফিট।
এবার হাদিসের মধ্যে এসেছে হাত্তাল হিতানি ফিল মা, মনে করেন এই মুহূর্তে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর তলদেশে একটা মাছ মাটির সাথে লেগে একটু কাদা খাচ্ছে, ওই মাছটাও এই মুহূর্তে আপনার আমার জন্য দোয়া করতেছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। তাহলে ওই কোরআনের ছাত্র হলে লাভ না লস? যারা বলেন লাভ না লস? কোরআনের মধ্যে কোনো ভুল আছে, কোনো সমস্যা আছে, কোনো প্রবলেম আছে, নাকি যুগের সাথে পরিবর্তন হবে? যেভাবে আছে ওইভাবেই কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ পরিবর্তন করার ক্ষমতা রাখতে পারে না। এক বিজ্ঞানী, একজন কি সবাই বলেন বিজ্ঞানী, সে চিন্তা করলো এই এই পৃথিবীর ভিতরে কত ধর্মগ্রন্থ আছে, বাইবেল আছে, ইনজিল, তারপরে আপনার তাওরাত আছে, হিন্দুদের গীতা, রামায়ণ, মহাভারত আছে না নাই? এই যত বই আছে তাদের ধর্মগ্রন্থ, এই সবগুলো যুগে যুগে পরিবর্তন হয়। কি হয়? কথা বলে না, কি হয়? যুগে যুগে পরিবর্তন হয়। বাইবেল পরিবর্তন হয়েছে, যেভাবে নাজিল হয়েছিল ওইভাবে এখন নাই। ইনজিল, তাওরাত যেভাবে নাজিল হয়েছে ওইভাবে এখন, জাবুর কিতাব যেভাবে নাজিল হয়েছে ওইভাবে এখন নাই। হিন্দুরা প্রথম যেই কিতাব, যেই বইগুলো লিখেছিল সেই রকম বই ওই রকম এখন আর নাই। প্রত্যেকটা ধর্মগ্রন্থ যুগে যুগে পরিবর্তন হয়েছে, কালের আবর্তনে, সময়ের বিবর্তনে পরিবর্তন হয়েছে। কিন্তু দেড় হাজার বছর আগে যে কোরআন আল্লাহ নাজিল করেছেন, এটা আজ পর্যন্ত পরিবর্তন হয়? কোনোদিন হবে? কারণ এটাকে হেফাজত করবেন কে? আরো জোরে বলেন কে? কারণ আল্লাহ নিজেই ঘোষণা দিচ্ছেন সূরাতুল হিজর চোদ্দ নম্বর পারার প্রথম পৃষ্ঠায় নয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি এই কোরআন নাযিল করেছি, এই কোরআন হেফাজত করবেন কে? আরো জোরে বলতে হবে কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাযিল করে দিয়েছেন, আর এই কোরআন হেফাজত করবেন একমাত্র আল্লাহ। এই কোরআনের মধ্যে এক বিজ্ঞানী বলতেছে যে আমি এই কোরআনের ভুল বের করব। আরো আস্তে কন নাউজুবিল্লাহ। আচ্ছা বলেন তো, ও একা না, ওর চোদ্দ গোষ্ঠী সহ চেষ্টা করলে পারবে? জোরে বলেন পারবে? কারণ আল্লাহ চ্যালেঞ্জ দিয়া দিছেন কতদিন আগে?
দেড় হাজার বছর আগে আমার আল্লাহ নিজেই চ্যালেঞ্জ দিয়ে দিয়েছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর মধ্যে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহ নাই। আর ওরা যদি চেষ্টাও করে, সবাই মিলে চেষ্টা করলো, কোরআনের ছোট্ট একটা সূরার মতো সূরা বানাতে পারবে? জোরে বলেন, পারবে? আল্লাহ সেটাও চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিচ্ছেন, তোমরা যদি পারো তাহলে এই কোরআনের একটা ছোট্ট সূরার মতো একটা সূরা বানা দেখাও। শুধু না না না, তোমরা একা না, যদি তোমরা তোমাদের সাথীদেরকে ডাকো, ডাকতে চাও সেটাও পারো। শুধু সাথীরা নয়, তোমরা নিজেরা নিজেরা যে যেই ধর্ম পালন করো, যার সামনে হিন্দুরা মূর্তির সামনে যাও, বৌদ্ধরা পেগোটায় যাও, খ্রিস্টানরা গির্জার মধ্যে যাও, যে যেই ধর্মের ধর্মর কাছে যাও এবং যাকে তোমরা খোদা হিসাবে মানো, ওই সমস্ত খোদাদেরকে নিয়েও যদি একসাথে চেষ্টা করো, কোরআনের মতো একটা সূরা তোমরা বানাতে পারবে না। আল্লাহ চ্যালেঞ্জ দিয়া দিলেন, কিন্তু বিজ্ঞানী বলে না, দেড় হাজার বছর আগের কালচার বর্তমানের সাথে মিলবে না। দেড় হাজার বছর আগে যেইভাবে চলছে দুনিয়া, ওইভাবে বর্তমানে দুনিয়া চলে না। বর্তমান জেনজি, ঠিক কিনা কোন? জেনজি হয়ে গেছে। এই জেনারেশনে কোরআন, দেড় হাজার বছর আগের কোরআন একরকম থাকতে পারে না। বিজ্ঞানী চিন্তা করলাম এই কোরআনের ভুল খুঁজে বের করব। ভুল খোঁজার জন্য সর্বপ্রথম সে আরবি শিখলো, আরবিতে পাণ্ডিত্য অর্জন করলো। পাণ্ডিত্য অর্জন করে সে এবার কোরআন পড়া শুরু করলো। এক এক করে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করলো। সূরাতুল ফাতিহা তেলাওয়াত করার পরে দেখে না কোনো ভুল নাই। এবার সূরা বাকারা শুরু করলো, দেখে না ভুল নাই। এক এক করে সূরা বাকারার পরে সূরা আলে ইমরান, নিসা, মাইদা, আনআম, আরাফ, আনফাল, এইভাবে করে করে এক পারা, দুই পারা, তিন পারা, চার পারা করে করে কোরআনের এক একটা চ্যাপ্টার উল্টাইতেছে আর পারাগুলো শেষ করতেছে। বিজ্ঞানী কোথাও কোনো ভুল পায় না। সর্বশেষ বিজ্ঞানী এবার চলে গেল, যেতে যেতে খুঁজতে খুঁজতে একেবারে উনিশ নম্বর পারা পর্যন্ত চলে আসছে। কত নম্বর পারা?
উনিশ নম্বর পাড়ায় বিজ্ঞানী যখন চলে আসছে, উনিশ নম্বর পাড়ার মধ্যে গিয়ে দেখে একটা সূরা আছে, ওই সূরাটা পিঁপড়ার নামে। কিসের নামে? আরো জোরে বলেন, কিসের নামে সূরা? কোরআনে আল্লাহ তাআলা সূরাটার নাম দিয়েছেন সূরাতুন নামল। নামল মানে পিঁপড়া। পিঁপড়ার নামে একটা সূরা আল্লাহ কোরআনে নাযিল করেছেন। বিজ্ঞানী এবার এই সূরাটা পড়া শুরু করছে। এই সূরার শুরুতে প্রথম দিকেই একটা আয়াত আছে, এই জায়গায় আইসা বিজ্ঞানী লাফ দিয়া দাঁড়ায় গেছে। বিজ্ঞানী লাফ দিয়া দাঁড়ায় বলতেছে, আমি কোরআনের ভুল পাইছি। আরো জোরে কন নাউজুবিল্লাহ, চিল্লায় বলেন নাউজুবিল্লাহ। বিজ্ঞানী কোরআনের ভুল খোঁজার জন্য সূরায়ে নামল যখন তেলাওয়াত করতেছে, কোরআনের মধ্যে সূরায়ে নামল পড়তে গিয়া গভীর মনোযোগ দিয়ে কথাটা শুনেন, সূরায়ে নামল পড়তে গিয়া সে ভুল মনে করছে যে এটাই মনে হয় ভুল। এতক্ষণ পর্যন্ত পড়েছে, কোনো আয়াতের মধ্যে কোনো ভুল পায় নাই, কোনো একটা চ্যাপ্টারে কোনো ভুল পায় নাই, কোনো একটা শব্দে বালাগাত, ফাসাহাত, ভাষার সৌন্দর্য, সাহিত্য, কোনো কিছুর মধ্যে সে কোনো ভুল পায় নাই। যখন কোথাও কোনো ভুল পায় না, এই আয়াতের মধ্যে এসেই বিজ্ঞানী বলতেছে ভুল হয়ে গেছে। বলে কি ভুল হয়েছে? ভুলটা বলার আগে আমি আপনাদেরকে আয়াতটা তেলাওয়াত করে শোনাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামলি ক্বালাত নামলাতুন ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিবান্নাকুম সুলাইমানু ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। বিজ্ঞানী বলতেছে, আয়াত পড়লাম, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত সুলাইমানের সঙ্গে পিঁপড়ার সঙ্গে একটা ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটা হলো, কোরআনে আল্লাহ বলছেন, হাত্তা ইযা আতাউ আলা ওয়াদিন নামল, হযরত সুলাইমান আলাইহিস সালাম তার দল বল নিয়ে এক জায়গায় যাচ্ছিলেন। পথিমধ্যে যেই জায়গা দিয়ে যাচ্ছিলেন, জায়গাটা ছিল পিঁপড়াদের বসবাসের জায়গা। গ্রামে গেলে দেখবেন বিলের মাঝখানে অথবা ক্ষেতের মাঝখানে একটু উঁচু জায়গা থাকে, এখানে পিঁপড়ারা বাসা বাঁধে, দেখছেন কিনা? এটাকে বলা হয় ওয়াদিয়ে নামল, পিঁপড়াদের জায়গা, পিঁপড়ার উপত্যকা। কোরআনের ভাষায় আল্লাহ বলছেন, পিঁপড়ার উপত্যকার কাছাকাছি যখন সুলাইমান চলে আসলেন, সঙ্গে সঙ্গে পিঁপড়াদের মধ্যে দেখবেন একটা ইউনিটি আছে, তাদের একজন নেতা আছে না নাই? যেরকম আছে না নাই? তারা নেতা এমন ভাবে মানে আমরা আপনারা যেমনে মানি এমনে। হ্যাঁ, নেতাকে তারা এমন ভাবে ফলো করে, নেতা সবার সামনে চলে, নেতা সামনে যখন যাইতে থাকে, সামনে যদি দেখে পানি, নেতা যদি বলে পানির মধ্য দিয়ে যেতে হবে, ওরাও পানির মধ্য দিয়ে যায়, ঠিক কিনা কোন? দেখেন পিঁপড়ারে আল্লাহ তাআলা কত সুন্দর করে বানাইছেন। পিঁপড়ারা দেখবেন যখন আপনার জলোচ্ছ্বাস আসে অথবা কোনো বড় ধরনের ঝড় আসে, পিঁপড়ারা পানির মধ্যে চলে গেলে ওরা দেখবেন একসাথে গোল হয়ে ফুটবলের মতো হয়ে যায়, হয় কিনা? ফুটবলের মতো হয়ে যায়। বিজ্ঞান গবেষণা করে দেখেছে এইরকম ভাবে পিঁপড়ারা যখন পানির মধ্যে গোল হয়ে যায়, গোল হয়ে যাওয়ার পরে নিচে যেই পিঁপড়াটা থাকে ওইটা পানির মধ্যে কিছুক্ষণ থাকে, তারপরে আবার ওরা পার্শ্ব পরিবর্তন করে। বিজ্ঞানীরা গবেষণা করে দেখে বলেছেন আল্লাহ তাআলার তৈরি এই পিঁপড়ারা এইভাবে গোল হয়ে পানির মধ্যে প্রায় এক মাস অবস্থান করতে পারে। কি জ্ঞান তাদেরকে আল্লাহ দিয়া দিলেন, সুবহানাল্লাহ কোন। বিজ্ঞানী বলতেছে, এই আয়াত পড়তে গিয়ে দেখলাম নেতা পিঁপড়া সুলাইমান আলাইহিস সালামের পায়ের আওয়াজ পেয়ে, তার সাথী সঙ্গীদের পায়ের আওয়াজ পেয়ে ক্বালাত নামলা, একটা পিঁপড়া দাঁড়ায় একটা ভাষণ দিছে, সুবহানাল্লাহ কোন। নেতা পিঁপড়া দাঁড়ায় গেল, দাঁড়ায় ভাষণ দিয়ে বলল, ইয়া আইয়ুহান নামলু দুখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু ওয়া হুম লা ইয়াশউরুন। নেতা পিঁপড়া দাঁড়ায় কি বলল? ইয়া আইয়ুহান নামল, হে পিঁপড়ার দলেরা, উদখুলু মাসাকিনাকুম, তোমরা সবাই মিলে তোমাদের ঘরের মধ্যে প্রবেশ করো। কারণ কি? লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু, কেন প্রবেশ করবে? যাতে করে সুলাইমান এবং তার দলবল তোমাদেরকে পিষে না ফেলে। ওয়া হুম লা ইয়াশউরুন, তারা তো তোমাদেরকে দেখতে পাবে না। তারা যেন দেখতে না পেয়ে তোমাদেরকে যেন পায়ের সাথে পিষে না ফেলে, এজন্য সবাই তোমরা ঘরের মধ্যে প্রবেশ করো। তো ঘটনাটা তো এইটা। এখন আপনি আমি বলবো তাহলে এখানে ভুলটা কি?
বিজ্ঞানী এবার বলতেছে আশেপাশের লোকদেরকে, দেখো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে সূরায়ে এই পিঁপড়ার কথা ঘটনাটা উল্লেখ করেছেন। পিঁপড়া সুলাইমানের আওয়াজ পাইছে, পাইছে কিনা? না পাইলে তো সে আইসা ভাষণ দিত না। দ্বিতীয় নম্বর কথা, ভাষণ দেওয়ার পরে অন্যান্য পিঁপড়াও সেটা শুনছে, শুনছে কিনা? বিজ্ঞানী বলতেছে শোনার জন্য তো কান দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? কান না থাকলে কেউ শুনতে পারবে? বিজ্ঞানী এবার বলতেছে আমরা সবাই জানি এবং এটা সব সময়ের জন্য প্রমাণিত, আল্লাহ একমাত্র পিঁপড়াটা কি বানাইছেন যার সঙ্গে কোনো কান দেয় নাই। পিঁপড়ার কোনো কান নাই, তাহলে শুনলো কেমনে? শোনার জন্য তো কান লাগবে নাকি? দেখবেন পিঁপড়ার একটা গোল মাথা আছে, মাথার উপরে কালো দুইটা চোখ দেখা যায় শুধু, আর একটা বড় পেট আছে, চারটা পা আছে, এই তো পিঁপড়া নাকি? তো বিজ্ঞানী বলতেছে পিঁপড়ার ভিতরে সব গবেষণা করে দেখা গেছে পিঁপড়ার কোনো কান নাই, তাহলে পিঁপড়া শুনলো কেমনে? আর ভাষণ দেওয়ার পরে বাকি পিঁপড়ারা শুনে কিভাবে গর্তের ভিতরে গেল? এই তথ্যটা মনে হয় আল্লাহ ভুল দিছে, কারণ শোনার জন্য তো কান দরকার, পিঁপড়ার তো কান নাই। যদিও সে বিজ্ঞানী, আসলে সে বিজ্ঞানী না অজ্ঞানী, ঠিক কিনা কোন কথা বলেন, ঠিক কিনা? বিজ্ঞানী এবার যখন এই তথ্যটা প্রমাণ করলো, সে যখন এই কথাটা বলল যে কোরআনের মধ্যে এটাই মনে হয় ভুল আছে, এবার আশেপাশের লোকেরা কিছুটা হলো তাদের মাথার ভিতরে মগজ আছে, ওরা ডাক দিয়ে বলতেছে, ও বিজ্ঞানী, তুমি এতক্ষণ পর্যন্ত পিঁপড়ার ভুল খুঁজলা আর কোরআনের ভুল খুঁজলা, না না না, এখন একটু তুমি পিঁপড়া কোরআনকে বন্ধ করে রেখে পিঁপড়ার উপরে তুমি গবেষণা শুরু করে দাও। এতদিন পর্যন্ত তুমি কোরআনের ভুল খুঁজতে গেছো, কোরআনের উপরে গবেষণা করেছো, পড়াশোনা করেছো, এখন তুমি পিঁপড়ার উপরে গবেষণা করে দাও। বিজ্ঞানী এবার কোরআন স্টপ করে রাখলেন, বন্ধ করে দিয়ে এবার সে পিঁপড়ার উপরে গবেষণা শুরু করলেন। গবেষণা করতে করতে বিজ্ঞানী দেখে মানুষের, আমরাও শুনি কি দিয়া, যারা কয় নাই এরা মনে হয় শুনে নাই কথাটা, আপনাদের কান কি সমস্যা আছে নাকি? আমরা শুনি কি দিয়া, আরো জোরে কান কি দিয়া? কান দিয়া শুনি। এবার আপনাদের কাছে আমি প্রশ্ন করি, কান সবার লগে আছে, কিন্তু কানের ভিতরে একটা পর্দা আছে না নাই? আচ্ছা বলেন তো, যদি এই পর্দাটা ফাটা থাকে তাহলে আপনি শুনবেন? জোরে বলেন শুনবেন? অথবা কোনো কারণে পর্দাটা অকেজো হয়ে গেছে তাহলে শুনবেন? জোরে কোন শুনবেননি? কান আছে পর্দা নাই, তাহলে আমরা শুনতে পারবো না, ঠিক কিনা বলেন?
কান আছে পর্দা নাই, আমরাও শুনতে পারবো না। তার মানে বোঝা গেল শুধুমাত্র কান দিয়ে আমরা শুনি না, পর্দা দিয়ে শুনি। এবার আসেন, পর্দাও আছে কানও আছে, কিন্তু আমরা আমাদের আওয়াজগুলো কিভাবে পৌঁছায় বিজ্ঞান গবেষণা করে দেখেছে। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছে আমরা যে কান দিয়ে শুনি, কানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্ম একটা পর্দা তৈরি করে দিয়েছেন। আমাদের যে আওয়াজটা হয়, এই আওয়াজটা আমাদের কান পর্যন্ত আসে, আসার পরে সেখানে কানের পর্দাটা ভাইব্রেশন হয়। সুবহানাল্লাহ। কি হয়? ভাইব্রেশন হতে থাকে, কম্পন সৃষ্টি হয়। কান আছে, পর্দাও আছে, ফেটে যায় নাই, কিন্তু ভাইব্রেশন হয় না, কম্পন হয় না, আপনি শুনবেন না। তাহলে বোঝা গেল কান থাকলেও হবে না, পর্দা থাকলেও হবে না, ওই পর্দার কাজ করতে হবে। পর্দার যদি ভাইব্রেশন না হয়, কম্পন সৃষ্টি না হয়, তাহলে আমরা শুনতে পারবো না। তার মানে বোঝা গেল আমাদের শ্রবণ শক্তির জন্য কান শর্ত নয়, পর্দা থাকলেও হবে না, ওটা কম্পন হতে হবে। মেইন হলো পর্দা, ঠিক কিনা কোন? কান নাই, শুধুমাত্র একটা ছিদ্র আছে, ওইটা দিয়া একটা পর্দা আওয়াজ মানে আপনার কম্পন তৈরি হয়, তাহলেও শুনবে, ঠিক কিনা বলেন? কিন্তু পর্দা না থাকলে কান থাকলেও তারপর শোনা যাবে না। বিজ্ঞানী এবার গবেষণা করতে করতে দেখলো আমরা তো কান দিয়ে শুনি না, পর্দা দিয়ে শুনি। আর ওই পর্দাটা যদি ভাইব্রেশন হয় তখনই আমরা শুনতে পারি, ভাইব্রেশন না হলেও আমরা শুনতে পারি না। পিঁপড়াকে এবার মেশিনের মধ্যে ঢুকাইছে, মেশিনের মধ্যে পিঁপড়া ঢুকাইয়া এবার বিজ্ঞানী মেশিনের বাইরে থেকে আওয়াজ দেওয়া শুরু করছে। আওয়াজ দেওয়ার পর দেখে, তাকায় দেখে পিঁপড়ার চারটা পা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? পিঁপড়ার যে পা আছে, দেখবেন পায়ের ভিতরে এরকম একটা ভাঁজ আছে। বিজ্ঞানী খুঁজতে খুঁজতে দেখতে পেল পায়ের যে ভাঁজটা আছে, এই ভাঁজের মধ্যে আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা সূক্ষ্ম পর্দা তৈরি করে দিয়েছেন। প্রত্যেকটা পায়ের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন সূক্ষ্ম সূক্ষ্ম পর্দা তৈরি করে দিয়েছেন। বাইরের আওয়াজগুলো যখন হয়, পিঁপড়ার পায়ের মধ্য থেকে এই পর্দাটা ভাইব্রেশন হওয়ার মাধ্যমে পিঁপড়ার মগজের ভিতরে কথাগুলো চলে যায়। আল্লাহু আকবার, জোরে কর। বিজ্ঞানী অবাক হয়ে গেল, পিঁপড়ার তো কান নাই, কিন্তু পিঁপড়ার পায়ের মধ্যে একটা পর্দা আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। ওই পর্দা দিয়া ভাইব্রেশন হয়, আর ওই ভাইব্রেশনের মাধ্যমে কথাগুলো পিঁপড়ারা বুঝতে পারে। বুঝতে পারলো বিজ্ঞানী। এবার দেখলো যে এতদিন পর্যন্ত গবেষণা করে করে আমি কোরআনের ভুল খুঁজতে চাইছিলাম, অবশেষে একটা ভুল মনে করে খুঁজলাম।
গবেষণার পরে দেখা গেল আমার ভুলটাই ছিল মেন ভুল, আল্লাহর কোনো ভুল নাই। এবার বিজ্ঞানী বলে, আমি এতদিন পর্যন্ত কোরআনের ভুল খুঁজতেছিলাম, কিন্তু আমি কোরআনের ভুল পাই নাই। অবশেষে উনিশ নম্বর পাড়ায় এসে আমি আমার জীবনের ভুল নিজেই ধরতে পেরেছি। সুতরাং আর দেরি করতে চাই না। যেই কোরআন এত নির্ভুল, যেই কোরআন যুগে যুগে পরিবর্তন হয় না, যেই কোরআনের পরিবর্তন হওয়ার দরকার হয় না, যেই কোরআন লৌহে মাহফুজ থেকে এসেছে, যেই কোরআন মহান আল্লাহ রাব্বুল আলামিনের কথা, ওই কোরআনের মধ্যে কোনো ভুল থাকতে পারে না। আমি আর দেরি করতে চাই না, আমি আর দেরি করতে চাই না, এখনই পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ওই কোরআন আমরা পড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ। এরপরে যারা যারা আসবেন প্রত্যেকের কাছ থেকে কোরআনের কথাগুলো শুনে আমরা কোরআনের ছাত্র হয়েই আজকে বাড়িতে যেতে চাই। কারা কারা দুহাত উঠে আল্লাহর দেখান, আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। লিল্লাহি তাকবীর।